আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সাতাইশে ফেব্রুয়ারি রোজ সোমবার। আজকে আমরা চলে এসেছি ঢাকা জেলা দোহার থানা মেঘলা কবিতরের হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার মিলে থাকে। এই হাটের সময়টি হচ্ছে সোমবার জোহর নামাজের পর থেকে আর শুক্রবার জুমা নামাজের পর থেকে। তাহলে চলুন ঘুরে দেখি মেঘলা কবুতরের হাট এবং এই হাটের কবুতর এবং কবুতরের দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এরই সাথে আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আমার চ্যানেলটিতে কবুতর এবং কবুতরের দাম সম্পর্কে জানিয়ে থাকি, তাই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন ঘুরে দেখি আজকের মেঘলা কবুতরের হাট। বন্ধুরা, এখানে এক ভাই একটি ঘুঘু পাখি কিনলো, খুব সুন্দর। আসলে আমরা পাখিটির দাম জানার চেষ্টা করি। ভাই, এটা নর না মাদি?
মাদি ভাই।
কয় টাকাতে নিলেন?
দেড়শো।
দেড়শো টাকা। দাম চাইছিল কত?
দুশো।
দুশো টাকা দাম চাইছিল। বন্ধুরা শুনলেন, ভাই একটা মাদি ঘুঘু পাখি দুশো টাকা দাম চাইছিল, দেড়শো টাকাতে নিয়ে নিল। দর্শক বন্ধু, এখানে এক ভাই এক জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করতে আসছে। আসলে আমরা দেখি ভাই কয় টাকা দাম চায়। ভাই কয় টাকা দাম চাইতেছেন
পাঁচশো টাকা দাদা।
এই জোড়া?
দুই জোড়া, দুই জোড়া।
দুই জোড়া পাঁচশো টাকা, মানে আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে এইদিকে আরেক জোড়া। হ্যাঁ দর্শক বন্ধু শুনলেন, ভাইরা আড়াইশো টাকা দাম চাইতেছে জোড়া, দুই জোড়া পাঁচশো টাকা চাইতেছে।
এক জোড়া।
এই হচ্ছে আজকের মেঘলা কবুতরের হাট। তাহলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে দুই দিন মিলে থাকে, সোমবার এবং শুক্রবার। বন্ধুরা, এইদিকে এক ভাই খুব সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য। আসলে আমরা কবুতরের নাম এবং কয় টাকা ভাই দাম চাইতেছে এটি জানার চেষ্টা করি। ভাই কি কবুতর এগুলা? লোটন। এটা কি পিওর জোড়া?
হ্যাঁ, পিওর জোড়া।
ডিম বাচ্চা রানিং। দর্শক বন্ধু শুনলেন, ডিম বাচ্চা রানিং এই জোড়াটি কয় টাকা দাম চাইতেছো ভাই?
পনেরোশো।
কত হলে বিক্রি করবা?
এক হাজার হলে।
এক হাজার হলে বিক্রি করবা। দর্শক বন্ধু শুনলেন, ভাই খুব সুন্দর এক জোড়া লুটন কবিতর পনেরোশো টাকা দাম চাইতেছে, এক হাজার টাকা হলে বিক্রি করে ফেলবে। দর্শকবৃন্দ, মেঘলা কবিতরের হাটে এক ভাই খুব সুন্দর কিছু কবিতর নিয়ে আসছে। আসলে আমরা কবিতরের নাম এবং কবিতরের দামগুলো জানার চেষ্টা করি। ভাই, এখানে কি কি কবিতর আছে?
বাগদাদি হোমা, জার্মানি শিল, লুটন।
বাগদাদি হুমা, জার্মান শিল আর লুটন। আচ্ছা, বাগদাদি হুমা জোড়া কত করে চাইতেছেন?
এইটা আর এর একটা হলো জোড়া, আপনার নিলে একবার একদম পনেরোশো।
হুম হুম একদম পনেরোশো। আর লুটন জোড়া
লুটন জোড়া সাতশো টাকা।
সাদা দুইটা তো লুটন, হ্যাঁ সাদা দুইটা চাইতেছেন হলো সাতশো টাকা।
হ্যাঁ, সাদা জোড়া। হ্যাঁ, জার্মানি শিল একবার এক হাজার টাকা একদম।
আর জার্মান শিল এক হাজার টাকা। জার্মান শিল হলো এই দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এই যে এটা আর এটা
দর্শক বন্ধু শুনলেন, খুব সুন্দর কিছু কবিতর, চাইলে আপনারাও চলে আসতে পারেন মেঘলা কবিতরের হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার দিন মিলে থাকে। বন্ধুরা, এইদিকে আরো এক ভাই কিছু বাংলা কবিতর নিয়ে আসছে বিক্রি করার জন্য, খুব সুন্দর কালারের। আসলে আমরা কবিতার দামগুলো জানার চেষ্টা করি। ভাই, এগুলা কি সব জোড়া জোড়া? কয় টাকা করে জোড়া যাইতেছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া। দর্শক বন্ধু শুনলেন, খুব সুন্দর কালারের বাংলা কবিতর ভাই পাঁচশো টাকা করে জোড়া চাইতেছে।
এটা জোড়াই, যেটা জোড়া ভাঙা না না।
দর্শকবৃন্দ, এখানে এক ভাই কিছু কবিতা নিয়ে আসছে, আসুন ভাইয়ের কবিতাগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই, কি কি কবিতা আছে এখানে? সব গিরিবাস। পিস কত করে চাইতেছো? দেড়শো টাকা পিস। দর্শক বন্ধু শুনলেন, ভাই কবিতাগুলো দেড়শো টাকা পিস দাম চাইতেছে। খুব সুন্দর সুন্দর গিরিবাস কবিতর। বন্ধুরা, এখানে এক পাইকারি ভাই একটি কবিতর দেখতেছে, আসুন আমরা দেখি কবিতরটা কয় টাকা বিক্রি হয়। কাকা, বিক্রি হলো না? কয় টাকা বললো?
দুইশো টাকা বলছে।
দুশো টাকা বলছে। দর্শক বন্ধু শুনলেন, এই কবুতরটা দুশো টাকা বললো পাইকারি ভাই, কিন্তু কাকা বিক্রি করলো না। বন্ধুরা, এখানে এক খাঁচা কবুতর বিক্রি হলো, আসলে আমরা দামগুলা জানার চেষ্টা করি। ভাই কয় টাকা বিক্রি হলো এগুলা? ছয়শো বিশ টাকা চারটা কবুতর। দর্শক দেখলেন, খুব সুন্দর চারটা কবুতর ভাই ছয়শো বিশ টাকা বিক্রি করে ফেললো। এদিকে আরো কিছু কবুতর বিক্রি হলো, আসুন আমরা দামগুলো জানার চেষ্টা করি।
পাগলায়
কাকা এখানে কবুতর কয়টা? কাকা কবুতর কয়টা এখানে? কয় টাকা বিক্রি করলেন? এক হাজার টাকা। দর্শক বন্ধু শুনলেন, খুব সুন্দর ছয়টা কবুতর এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। এ হচ্ছে আজকের মেঘলা কবুতরের হাট। চাইলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার দিন মিলে থাকে।
না না, তিনশো বেচলে পাগলার খেলা নেই।
বন্ধুরা, এদিকে একটি কবুতর বিক্রি হইলো, আসুন আমরা দামটি জানার চেষ্টা করি। কি কবুতর ভাই এটা?
ঘুমাবে তো
হোমা। কত টাকা বিক্রি করলেন?
তিনশো।
তিনশো টাকা। দর্শক বন্ধু শুনলেন, খুব সুন্দর একটা হোমা কবুতর ভাই তিনশো টাকা বিক্রি করে ফেললো। বন্ধুরা, এদিকে আরো এক ভাই একটি কবুতর কিনলো, আসুন আমরা দাম জানি। ভাই কি কবুতর এটা?
এটা ভাই হলো সবুজ গলা কবি তো মাদে হবো
সবুজ গোলা নর না মাদি? মাদি। কয় টাকাতে নিলেন?
একশো টাকা,
একশো টাকা। দাম চাইছিল কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। দর্শক বন্ধু শুনলেন, ভাইয়ের কাছে এই কবুতরটি তিনশো টাকা দাম চাইছিল, ভাই একশো টাকাতে কিনলো। খুব সুন্দর একটি মাদি কবুতর সবুজ গোলার। দর্শক, মেঘলা কবুতরের হাটে খুব সুন্দর এক জোড়া ঘুঘু পাখি উঠছে, আসুন আমরা ঘুঘু পাখি জোড়ার দাম জানি। ভাই এগুলো কোন দেশি ঘুঘু?
ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান ঘুঘু। এটা পিওর জোড়া, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক বন্ধু শুনলেন, পিওর ডিম বাচ্চা রানিং। কয় টাকা দাম চাইতেছেন?
কয় টাকা? ছয়শো
ছয়শো টাকা। বিক্রি করবেন কত হইলে?
পাঁচশো লেগেছে আর কি।
পাঁচ হইলে বিক্রি করে ফেলবেন। দর্শক বন্ধু শুনলেন, ভাই ছয়শো টাকা দাম চাইতেছে, পাঁচশো টাকা হইলে ঘুঘু জোড়া ভাই বিক্রি করে ফেলবে। বন্ধুরা, এদিকে আরো এক ভাই একটি কবুতর নিল, আসলে আমরা দামটি জানার চেষ্টা করি। ভাই কি কবুতর এটা?
এটা বাংলা কই তো ভাই?
বাংলা কি নর না মাদি?
নর্মাদি। আমি সঠিক চিনি না, আমি বাইরে থাকি। হ্যাঁ হ্যাঁ,
নর। হ্যাঁ, কয় টাকাতে নিলেন?
দুশো টাকা,
দুশো টাকা। দাম চাইছিল কত?
তিনশো।
তিনশো টাকা। দর্শক বন্ধু শুনলেন, ভাইয়ের কাছ থেকে এই কবুতরটি তিনশো টাকা দাম চাইছিল, ভাই সর্বশেষ দুশো টাকাতে কিনে নিল। ভাই হাটের দাম কি মনে হইতেছে, বেশি না কম?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। শুনলেন ভাই, ভাই বললো আলহামদুলিল্লাহ দাম ঠিক আছে। বন্ধুরা, এদিকে কিছু কবুতর ভাই দেখতেছে, আমরা দেখি ভাই কয় টাকা দেয় বিক্রি করে কবুতরগুলা।
খালি ধান খাওয়াই, খালি ক্ষেতের ধান, আর দুই মাস কইতরে কষ্ট, খেতে উঠতে গেলে আবার কইতরে দুঃখ দেবে। কম খায়, কম খাওয়ান পা হাফ খাওয়ায়।
না বাইন্দা
ভাই কি কবুতর এগুলা?
হ্যাঁ,
কি কবুতর এগুলা?
এটি হলো এক্সিবিশন।
এক্সিবিশন। দর্শক শুনলেন, খুব সুন্দর কবুতর গুলা এক্সিবিশন।
ওটা হোমা মর্দা, এইটা লই জোড়া। হুম, ক ভাই তুই ক তুই একটা বাংলা বাইক আছে নিয়ে যা, কম দামে বেশি নিয়ে যা। একটা জোড়া ধরবো নিলি দেখ খাসার। কোন কয়টা দেবেন আপনি? দাম কর না।
কত দিন দুইটা?
ক ভাই তুই তুই বেচা খাবি না?
তাহলে আটশো টাকা দিয়ে দিব।
না না
আর এটা তুমি কত?
তুই ক
দর্শক বন্ধু শুনলেন ভাই এক্সিবিশন জোড়াটা আটশো টাকা দাম বললো।
না, পঞ্চাশ টাকা দিয়ে যা।
প্রিয় দর্শক বৃন্দ, এক খাঁচা কবুতর বিক্রি হয়ে গেল। আসলে আমরা দাম জানার চেষ্টা করি। ভাই কয়টা আছে এখানে কবুতর?
দশটা।
দশটা। কত বিক্রি করলেন? পনেরোশো। দর্শক বন্ধু শুনলেন, দশটা কবুতর ভাই পনেরোশো টাকা বিক্রি করে ফেললো। খুব সুন্দর বাংলা কবুতর। এই হচ্ছে আজকের Meghula hat. চাইলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার মিলে থাকে। বন্ধুরা এদিকে আরো এক ভাই এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসছে। আসলে আমরা ঘুঘু পাখির দামটা জানার চেষ্টা করি। ভাই এটা কোন দেশি ঘুঘু বলতে পারেন না? জোড়া কয় টাকা চাইতেছেন? আটশো টাকা। এটা কি পিওর জোড়া? ডিম বাচ্চা করছে দু একবার? ডিম বাচ্চা করছে? হ্যাঁ দর্শক বন্ধু শুনলেন, পিওর জোড়া, ভাইয়ের বাসায় ডিম বাচ্চা করছে। ভাই আটশো টাকা দাম চাইতেছে। ভাই বিক্রি করবেন কত হইলে? ছয়শো টাকা হলে বিক্রি করে ফেলবেন। দর্শক বন্ধু শুনলেন, ভাই আটশো টাকা দাম চাইতেছে এই ঘুঘু জোড়ার, ছয়শো টাকা হলে বিক্রি করে ফেলবে। বন্ধুরা এদিকে এক ভাই এক জোড়া ঘুঘু কিনলো। আসলে আমরা ঘুঘু জোড়ার দামটি জানার চেষ্টা করি। ভাই কতটা নিলেন এই জোড়া?
তিনশো বিশ টাকা দিচ্ছি।
পিওর জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইছিল কত?
পাঁচশো।
পাঁচশো টাকা দাম চাইছিল, তিনশো বিশ টাকাতে নিলেন। দর্শক বন্ধু শুনলেন, ভাইয়ের কাছে পাঁচশো টাকা দাম চাইছিল, ভাই তিনশো বিশ টাকা নিয়ে নিল। এই হচ্ছে আজকের মেঘলা কবিতরের হাট। চাইলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার দিন মিলে থাকে। বন্ধুরা এদিকে আরো এক জোড়া কবুতর বিক্রি হইতেছে। আসলে আমরা কবুতরের দামটা জানার চেষ্টা করি। ভাই দুইটা কত বিক্রি করলা? দুশো টাকা। বন্ধুরা শুনলেন, খুব সুন্দর দুটা কবুতর ভাই দুশো টাকা বিক্রি করে ফেললো। এই হচ্ছে আজকের মেঘলা কবুতরের হাট। দর্শক এদিকে এক ভাই আরো একটি কবুতর নিল। আসলে আমরা কবুতরের দামটা জানার চেষ্টা করি। কি কবুতর ভাই এটা? নর না মাদি? এটা মাদি।
দর্শকবৃন্দ, খুব সুন্দর একটা সবুজ গোলা মাদি। ভাই কতটা কিনলে? দেড়শো টাকা। দাম চাইছিল কত? দুশো টাকা। বন্ধুরা শুনলেন, ভাইয়ের কাছ থেকে দুশো টাকা দাম চাইছিল, ভাই দেড়শো টাকাতে কিনে নিল। বন্ধুরা, এদিকে এক ভাই খুব সুন্দর এক জোড়া কবুতর বিক্রি করতে আসছে। আসলে আমরা দামটি জানি। ভাই কি কবুতর এটা? গ্রিজেল। এটা কি পিওর জোড়া? ডিম বাচ্চা করছে ভাই?
ডিম ডিম পাড়ায় মানে চাইলে
আচ্ছা, ডিম পাড়ায় আপনি অন্য কবুতরের কাছে চাইলে দেন। তো দাম কত চাইতেছেন? তিন হাজার টাকা। বিক্রি করবেন কত হইলে? দর্শক বিন্দু শুনলেন, ভাই খুব সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর তিন হাজার টাকা দাম চাইতেছে, পঁচিশশো টাকা হলে ভাই বিক্রি করে ফেলবে। দর্শক বিন্দু, এখানে এক পাইকারি ভাই কিছু খরগোশ বিক্রি করতেছে। আসলে আমরা খরগোশের দামগুলো জানি। কাকা, এগুলো পিস কত করে চাইতেছেন? তিনশো চারশো টাকা পিস চাইতেছেন। দর্শক বিন্দু, এগুলা তিনশো চারশো টাকা করে পিস চাইতেছে। আর এই খাঁচায় যেগুলা একই দাম। দর্শক বিন্দু শুনলেন, এখানে যেগুলা দেখতেছেন এগুলা তিনশো চারশো টাকা। আর নিচে যেগুলা এই বড়গুলা, এই যে এখানে দুইটা বড় আছে, এগুলা পাঁচশো টাকা চারশো টাকা পিস চাইতেছে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের মেঘলা কবুতরের হাট। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার মিলে থাকে। আর এই হাটের সময় হচ্ছে সোমবার দিন জোহর নামাজের পর থেকে বিকাল পর্যন্ত এবং শুক্রবার দিন জুমা নামাজের পর থেকে বিকাল পর্যন্ত। আর আপনারা এই হাটে আসলে খুবই অল্প দামে খুব ভালো জাতের কবুতর কিনতে পারবেন। আর এমন আরও ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং এর সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা এখনই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।